বন্ধুরা, BONG FEEL TAROT-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা অন্যতম রিডিং নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। রিডিংটা থাম্বনেলে তোমরা দেখেছো রিডিংটা কী নিয়ে হচ্ছে, তো একবার বলে দিই তোমাদের শত্রু বা 3rd party তোমাদেরকে নিয়ে কি ভাবছে সেই বিষয়ে আজকের রিডিং, ঠিক আছে? তো দুটো পাইল চয়েস করেছি, ভীষণ ইম্পর্টেন্ট দুটো পাইল, pile one আর pile two. তোমরা যে কোনো একটা পাইল চয়েস করে নাও টাইম স্ট্যাম্প দেখে। ফার্স্টেই pile one দিয়ে রিডিংটাকে আমি স্টার্ট করে দেবো। ওয়ান সিলেক্ট যারা করেছো রিডিংটা তোমাদের জন্য, এটা যারা সিলেক্ট যারা করেছো রিডিংটা তোমাদের জন্য, এটাকে আমি পাশে রাখছি। তো চলো দেখে নিই তোমাদের শত্রু অ্যান্ড 3rd party তোমাদেরকে নিয়ে কী ভাবছে, ঠিক আছে? টাইমলেস রিডিং, যখনই রিডিংটা দেখবে তখনই তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো যেই নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে গিয়ে পার্সোনাল রিডিংয়ের জন্য বুকিং করতে পারো, ঠিক আছে? তো চলো দেখে নিই কি ভাবছে, ঠিক আছে? তোমাদের শত্রু বা তোমাদের 3rd party তোমাদেরকে নিয়ে কি ভাবছে। Six of wands, ten of swords, six of swords, okay. আসছে তোমাদের জীবনে, তোমাদের যে জীবনে যে শত্রু বা যিনি 3rd party উনি চাইছে, কি বলবো, এখানে যারা রিডিং যারা দেখছো না তারা রিসেন্ট কিছু হার্ট ব্রেকিং সিচুয়েশানে গেছো, হ্যাঁ রিসেন্ট কোনো হার্ট ব্রেকিং সিচুয়েশানে গেছো, কারুর বিয়ে ভেঙে গেছে, কারুর পার্টনার পুরোপুরি ছেড়ে চলে গেছে, এখানে দেখতে পাচ্ছি তোমার পার্টনার অন্য কারুর কাছে চলে গেছে, বা তোমার পার্টনার অন্য কাউকে ইউনিয়ন দিয়ে দিয়েছে, এই সিচুয়েশনটা তোমাদের, ঠিক আছে? ইভেন তোমার পার্টনারের মানে আমি দেখতে পাচ্ছি যারা শত্রু যারা রয়েছে, শত্রুতা, ঠিক আছে, সেটা কর্মের ক্ষেত্রে হোক বা কাজের ক্ষেত্রে হোক বা কোনো রিলেশনের ক্ষেত্রে হোক, আমি দেখতে পাচ্ছি না নতুন কোনো শত্রু তোমাদের জীবনে আসছে তোমাদের এই সিচুয়েশনটাকে এগেন তৈরি করার জন্য, হুম এগেন তৈরি করার জন্য আসছে। কোনো মানুষ যিনি ফ্রেন্ড ফ্রেন্ড হয়ে তোমাদের জীবনে ঢুকেছে, উনি কিন্তু তোমাদেরকে কিন্তু এই সিচুয়েশনটা কিন্তু তৈরি করতে পারে, হ্যাঁ। এরা হচ্ছে শত্রু, যারা কর্মক্ষেত্রে যারা দেখছো, pile one select যারা করেছো, যারা কর্মক্ষেত্রে দেখছো, আমি দেখতে পাচ্ছি যে কিছু মানুষ এস আসছে তোমাদের জীবনে, যারা বন্ধু হয়ে ঢুকেছে, তারা কিন্তু তোমাদের এই রকম সিচুয়েশনে কিন্তু তোমাদের কিন্তু ফেলবে, হুম তোমাদের ফেলবে এই রকম সিচুয়েশানে, এই রকম পেইনফুল সিচুয়েশনের মধ্যে তোমাদেরকে ফেলতে পারে। ইভেন তার সাথে সাথে কিছু বন্ধু বা কিছু শত্রু যারা তোমাদের সম্পর্কে জনিত আছে, হুম তারা একদম তোমার পার্টনারকে তোমার কাছ থেকে পুরোপুরি সরিয়ে পুরো নিয়ে গেছে, এরকম সিচুয়েশান আমি এখানে দেখতে পাচ্ছি, হুম এরকম সিচুয়েশান আমি এখানে দেখতে পাচ্ছি। pile one select যারা করেছো, প্রচুর পেইনফুল সিচুয়েশান কিন্তু আসতে চলেছে তোমাদের শত্রুদের থেকে, হ্যাঁ একটু সাবধানতা অবলম্বন করো pile one select যারা করেছো। কিছু মানুষের জীবনে আগামী এক বছরের মধ্যে না কিছু পুরাতন কিছু শত্রু আসছে, আমি দেখছি পুরাতন কিছু মানে শত্রু যারা বন্ধু রূপে তোমাদের জীবনে আসছে, এইসব মানুষদের থেকে একটু ডিস্টেন্স মেনটেন করো। ইভেন তার সাথে সাথে দেখতে পাচ্ছি যারা সম্পর্কের মধ্যে আছো তাদেরও ওই রকম মানে তোমার পার্টনারকে পুরোপুরি তোমার কাছ থেকে নিয়ে গেছে, পুরোপুরি তোমার কাছ থেকে পুরোপুরি নিয়ে গেছে। ইভেন দেখো দেখবো এবার <clears throat> যে উনি তোমাদেরকে নিয়ে কি ভাবছে। হ্যাঁ, দেখো three of wands, tower, three of swords. উনি চাইছে তোমার জীবনে এমন একটা সিচুয়েশন বা এমন একটা সিচুয়েশনের মতন জায়গা উনি ক্রিয়েট করতে, যাতে তুমি যাতে মাথা তুলে না দাঁড়াতে পারো, মাথা তুলে না দাঁড়াতে পারো। উনি প্রথম থেকেই চেষ্টা করছিল তোমার সব কিছু উনি নষ্ট করে দেবে, তোমার কর্মের জায়গা নষ্ট করে দেবে, তোমার ফ্যামিলির জায়গা নষ্ট করে দেবে, ইভেন তোমার বাড়িতে থাকাও তোমার দায় করে দেবে। সেই জিনিসটাই উনি করতে চাইছে, ইভেন করবেও, ঠিক আছে? যারা সম্পর্কের মধ্যে আছো তারা কিন্তু একটু সাবধানতা অবলম্বন করো। এমন কোনো মানুষের সাথে বা এমন কোনো বন্ধু বান্ধবের সাথে তোমরা নিজের মনের কথা, নিজের ফিলিংসের কথা বলবে না, যেখানে তোমার পার্টনারের সাথে তোমাদের পুরোপুরি যাতে ব্রেকআপ যাতে হয়ে যায়, এরকম কখনোই কিছু করবে না। যারা নতুন সম্পর্কের মধ্যে আছো, কিছু পুরনো শত্রু কিন্তু তোমাদের ব্যাপারে কিন্তু নাক গলাতে পারে, নাক গলাতে কিন্তু পারে। হ্যাঁ, তোমরা যারা থার্ড পার্টি সিচুয়েশনের মধ্যে আছো বা তোমার পার্টনারের প্রিভিয়াসে যদি কোনো মানে মানুষের সাথে যদি কোনো এক্স বা যদি কেউ যদি থেকে থাকে, তাহলে কিন্তু সে কিন্তু অনেক বেশি শত্রুতা কিন্তু করবে, ঠিক আছে? ইভেন যারা কর্মক্ষেত্রেও আছো তাদেরকেও বলছি, তা তোমাদের কিন্তু এইরকম সিচুয়েশন কিন্তু আসতে চলেছে। এমন কোনো মানুষ তোমাদের জীবনে আসতে চলেছে বা রয়েছে রাইট now, সেরকমই সিচুয়েশন ক্রিয়েট করছে। এখানে অনেকের সাথে রিলেট করবে আমি জানি। টাওয়ার সিচুয়েশন চলছে, সিচুয়েশন চেঞ্জ হচ্ছে, তোমাদের মাথা গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে? খিটখিটে মেন্টালিটির হয়ে যাচ্ছ। ইভেন এতদিন তোমরা এরকম ছিলে না, এতদিন তোমরা খুব ফান মুডে ছিলে, তোমরা খুব ভালো মুডে ছিলে। এখন দেখো তোমাদের এই যে সিচুয়েশনটা, তোমাদের থার্ড পার্টি যে শত্রু, ঠিক আছে, মানে তোমাদের লাইফে যে শত্রু অ্যান্ড থার্ড পার্টি যিনি আছে তারা, তিনি কিন্তু চাইছে এইরকম একটা জায়গা বা এইরকম একটা পেইনফুল সিচুয়েশন তোমাদের জন্য ক্রিয়েট করতে। হ্যাঁ, উনি কিন্তু চেষ্টা করছে আগামী তিন মাসের মধ্যে তোমাদের জীবনে এরকম কাজ করার। হ্যাঁ, তো এই জায়গা থেকে তোমরা কিন্তু একটু সাবধানতা কিন্তু অবলম্বন কিন্তু করো। উনি কিন্তু ভাবছে কিন্তু অনেক কিছু, হুম উনি ভাবছে কিন্তু অনেক কিছু। এবার চলো দেখি যে ওনার এই যে সিচুয়েশনটা এটা কবে শেষ হবে বা উনি কবে দংশন হবে। হ্যাঁ, উনি কবে পুরোপুরি নির্মূল হবে তোমাদের জীবন থেকে। থার্ড পার্টি কিন্তু এগুলো ভাবছে, আমি কিন্তু সেটাই বললাম যে তোমাদের জীবনে থার্ড পার্টি বা তোমাদের শত্রু তোমাদেরকে নিয়ে কিন্তু এইসবই ভাবছে।
তোমাদের কিন্তু অনেক কষ্ট দেওয়ার জন্য উনি কিন্তু একদম উঠে পড়ে লেগেছে। উনি কিন্তু সব দিক থেকে তোমাদের জন্য এভিডেন্স বার করছে, তোমার দুর্বলতার জায়গা উনি খুঁজছে, তোমার পার্টনারকে উনি সরিয়ে নিয়ে গেছে, তোমার কাজে উনি ব্যাঘাত ঘটাচ্ছে, তুমি আর তুমি যেখানে কাজ করো বা তোমার কর্ম জায়গায় ওখানে কিন্তু গিয়ে উনি কিন্তু সিন ক্রিয়েট কিন্তু করতে পারে। সেখান থেকে কিন্তু তোমার বদনাম বা তোমার দুর্নাম হতে পারে, ইভেন তোমার চাকরি চলে যাওয়ারও কিন্তু যোগ আসতে পারে। সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু তোমার কিন্তু এইরকম সিচুয়েশন কিন্তু হবে, আর্থিকভাবে তুমি টানাপোড়েনে পড়বে, তার সাথে সাথে তোমার অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো কিন্তু হতে পারে। সিচুয়েশান তোমার চেঞ্জ হতে পারে, তুমি তোমার ভালো লাইফস্টাইলটাকে কিন্তু উনি নষ্ট করে দিতে পারে এই 3rd party বা তোমাদের এই শত্রু, ঠিক আছে? তো চলো দেখিনি উনি পার্মানেন্টলি কবে তোমাদের জীবন থেকে উনি যাবে। হ্যাঁ, চলো দেখি কবে যাবে উনি। Nine of cups, nine of pentacles, seven of cups. আগামী ন মাসের মধ্যে না আমি দেখতে পাচ্ছি যে উনি যেহেতু অর্থের দিক থেকে তোমাদের একটা টানাপোড়েন সৃষ্টি করার চেষ্টা করছে, যে টানাপোড়েন হোক, হ্যাঁ, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু ওনার কিন্তু মানে উনি পুরোপুরি যে তোমাদের জীবন থেকে চলে যাবে সেটা কিন্তু এখন নয়, আগামী এক বছরের মধ্যে যাওয়ার একটা চান্স দেখতে পাচ্ছি। একটু সময় সাপেক্ষ ব্যাপার, একটু লেট হবে। হ্যাঁ, এখানে ন মাসের একটা এনার্জি দেখতে পাচ্ছি, কিন্তু ন মাসটাকে আমি নেগোশিয়েট করে ধরলে সেটা এক বছরের ট্রানজিশন হয়, ঠিক আছে? এক বছরের মধ্যে ওনার একটা ওনার কিন্তু এই এই ওনার কিন্তু এই জায়গাটা কিন্তু তৈরি হবে। হ্যাঁ, সেভেন অফ কাপসের একটা এনার্জি ওনার মধ্যে কিন্তু তৈরি হবে। ইভেন সাথে সাথে কিন্তু ওনার এই এই এনার্জিটাও কিন্তু চেঞ্জ হবে। উনি কিন্তু আস্তে আস্তে কিন্তু তোমাদের পেছনটা ছাড়বে, ইভেন উনি অন্য মাল্টিপল অন্য কাজে কিন্তু ব্যস্ত হয়ে যাবে। তখন কিন্তু এই সাত মাস পরে ওনার যখন এই এই সিচুয়েশানটা যখন আসবে, উনি যখন নিজে বিপদে পড়বে, তখনই কিন্তু তোমাদের ভালো সময় কিন্তু আসবে। উনি কিন্তু তখনই কিন্তু পুরোপুরি তোমার জীবন থেকে বা তোমার তোমার পার্টনারের জীবন থেকে পুরোপুরি কিন্তু চলে যাবে, ঠিক আছে? এই 3rd party বা এই শত্রু, ওকে, এই শত্রু আর এই 3rd party কিন্তু চলে যাবে, ওকে। আরও একটুখানি মেজার আরকানা দেখি যে আর কি কি ইউনিভার্স বলতে চাইছে তোমাদেরকে, ঠিক আছে? দেখো ফুলের এনার্জি, তখনই তোমাদের নিউ বিগিনিং হবে, innocence, adventure, open to learn, তখনই কিন্তু তোমরা অনেক কিছু জানতে পারবে এই মানুষটার ব্যাপারে, ইভেন থার্ড পার্টির ব্যাপারে অনেক কিছু কিন্তু জানতে পারবে। নিউ বিগিনিং তোমাদের হবে, ইনোসেন্স লাইফ তোমরা রিলিড করবে, অ্যাডভেঞ্চার ঘোরাঘুরি করবে, একটা স্টাক পজিশন থেকে তোমরা বেরাবে, আবার তোমরা জিরো থেকে স্টার্টিং একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, হিউম্যানের একটা এনার্জি। আবার তোমরা তোমাদের যে লাইফটা, তোমাদের পার্টিকুলার তোমরা যে লাইফটা আগে লিড করছিলে সেই লাইফটা তোমরা ফিরে পাবে। কিন্তু ওনার যেই এত শত্রুতার যে এনার্জিটা, সেটা সেটা সেটার থেকে বাঁচার জন্য তোমাদেরকে কিন্তু ওনার থেকে একটু সাবধানতা অবলম্বন করতেই হবে, কারণ থার্ড পার্টির নজর, থার্ড পার্টির ইভিল I energy তোমাদের জীবন কিন্তু শেষ করে দিতে পারে, ঠিক আছে? তো এমন কারোর সাথে তোমরা বন্ধুত্ব করবে না, বা এমন কোনো মানুষের সাথে তোমরা তোমাদের পার্টনারের জীবন বা তোমাদের জীবন একত্রে মিলিয়ে দেবে না বা কাউকে মনের কথা খুলে বলবে না, যারা তোমাদের এই রকম সিচুয়েশান তোমাদের জীবনে আনতে পারে। হ্যাঁ, ওপেন টু লার্নের এনার্জি, এখানে কিছু শেখার একটা এনার্জি, তোমরা নতুন কিছু শিখতে পারো, নতুন কিছু জানতে পারো। ইভেন থার্ড পার্টির সঙ্গেও, থার্ড পার্টির ব্যাপারেও তোমরা অনেক কিছু জানতে পারো যে উনি কেন এসেছিল তোমাদের জীবনে, কেন এই ক্ষতিটা করতে চেয়েছিল। হ্যাঁ, আরও অনেক কিছু তোমরা জানতে পারবে আগামী এক বছরের মধ্যে। কিন্তু আপাতত কিন্তু ওনার কিন্তু অনেক বেশি শত্রুতা এনার্জি তোমার মধ্যে কিন্তু জন্মে গেছে, ঠিক আছে? উনি কিন্তু অনেক বেশি শত্রুতা করতে চাইছে তোমাদের সাথে, অনেকটা সময় তোমাদের নষ্ট করতে চাইছে। ইভেন সিক্স সিক্স এনার্জি, এখানেও দেখো সিক্সের একটা এনার্জি, ঠিক আছে, সিক্স সিক্স একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। ইভেন নাইন নাইনের এনার্জি আছে, সেভেনের এনার্জি আছে, সব বড় বড় সংখ্যার একটা এনার্জি আছে। মানে উনি অনেকটা সময় তোমাদের নষ্ট করতে চাইছে। উনি চাইছে তুমি যাতে পুরোপুরি সমাজের থেকে বিচ্যুত হও, সমাজ যেন তোমাকে না মেনে নেয়, সমাজে তুমি না মুখ দেখাতে পারো। হুম, উনি কিন্তু এইরকম সিচুয়েশান তোমার সঙ্গে কিন্তু ক্রিয়েট করতে পারে। উনি কিন্তু অনেক এভিডেন্স তোমার জোগাড় করছে, অনেক প্রমাণ জোগাড় করছে তোমাকে ছোট করার সমাজে, ইভেন তোমাকে যাতে খারাপ করার সেই জায়গাটাও কিন্তু উনি জোগাড় করছে। হুম, তো সেক্ষেত্রে এই শত্রুদের থেকে কিন্তু একটু বেঁচে নিজেকে সবসময় চেষ্টা করবে বা নিজের পার্টনারকে সবসময় চেষ্টা করবে অন্য আর পাঁচটা মানুষের থেকে একদম আলাদাভাবে একদম সরিয়ে রাখতে, ঠিক আছে? বন্ধুত্ব করলেও, নতুন নতুন বন্ধুদের সাথে বন্ধুত্ব করলেও বা পুরনো কোনো বন্ধু জীবনে আসলেও চেষ্টা করবে যে বেশি ইনভলভ না হতে, ঠিক আছে? তার ম্যাটারে, ইভেন তোমার ম্যাটারে তাকে বেশি ইনভলভ না করতে, ওকে? আর মনের কথা একদমই কাউকে বলবে না। যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো, পাইল ওয়ানের মানে পাইল ওয়ানের এত সরল সাদা, পাইল ওয়ানের মানুষের এতটাই সাদাসিধে হয় না, পাইল ওয়ানের মানুষ খুব তাড়াতাড়ি কোনো মানুষের সাথে বন্ধুত্ব করে নেয়, খুব তাড়াতাড়ি মানুষকে মনের কথা বলে দেয়। সেই জন্য পাইল ওয়ানের কিন্তু জীবনে এত সমস্যা, কর্মক্ষেত্র সমস্যা, ইভেন রিলেশনশিপগত ক্ষেত্রেও কিন্তু তোমাদের অনেক শত্রুতা রয়ে থেকে যায় এবং রয়েও যায় তোমাদের ক্ষতি করার জন্য। তো চলো একটু এঞ্জেল গাইডেন্স দেখে দিই। পাইল ওয়ান সিলেক্ট যারা করেছো একটু এঞ্জেল গাইডেন্স নিই। Ask from help from others, তুমি অনেকের কাছ থেকে হেল্প পাবে এই সমস্যা থেকে বাঁচার জন্য। কমিউনিকেশন ক্লিয়ারলি, ঠিক আছে, কমিউনিকেট করতে পারবে, নতুন মানুষ তোমাদের জীবনে আসছে, কমিউনিকেশন স্কিলটা তোমাদের বাড়বে। ইভেন তার সাথে সাথে যেটা বেরিয়েছে সেটা হচ্ছে রিমেন পজিটিভ, আরও বেশি পজিটিভ তোমরা কিন্তু থেকো। হ্যাঁ, যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো, পাইল ওয়ান সিলেক্ট যারা করছো তারা কিন্তু আরও বেশি পজিটিভ কিন্তু থেকো এই সমস্যা থেকে বাঁচার জন্য, ঠিক আছে? তো চলো এবার দেখে নিই পাইল টু এর এনার্জিটা। পাইল টু সিলেক্ট যারা করেছো রিডিংটা তোমাদের জন্য, তো চলো দেখে নিই যে তোমাদের শত্রু বা 3rd party তোমাদেরকে নিয়ে কি ভাবছে, ঠিক আছে? টাইমলেস রিডিং, যখনই রিডিংটা দেখবে তখনই তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্ম রিডিংটা তোমরা দেখতে পারো। জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে গিয়ে বুকিং করতে পারো।
Pile two select যারা করেছো, তোমাদের শত্রু না তোমাদের জীবনে খুব রানিং, খুব রানিং, হঠাৎ করেই আসে, হঠাৎ করে ক্ষতি করে বেরিয়ে যায়। যারা পাইল টু সিলেক্ট করেছো, ইভেন রানিং মানে এখনও তোমাদের অনেক শত্রু তোমাদের পেছনে পড়ে আছে। পাইল টু সিলেক্ট যারা করেছো, হ্যাঁ, অনেক মানুষ তোমাদের পেছনে পড়ে আছে, তোমাদের কুদৃষ্টি দিচ্ছে, জীবনটা শেষ করতে চাইছে, ভালো লাইফটা তোমাদের শেষ করতে চাইছে এই শত্রু। Six of Wands, Two of Pentacles, Nine of Swords. Okay, okay, Judgment, Lovers, Five of Wands. Okay, এখানে কিছু মানুষের সাথে না তোমাদের এতটাই শত্রুতা আছে, হুম, যারা যাদের মুখোশ তুমি প্রিভিয়াসে টেনে খুলে দিয়েছিলে, যাদের ভালো মানুষের মুখোশ তোমরা প্রিভিয়াসে টেনে খুলে দিয়েছিলে। প্রেম অন্তর্গত রিলেশনশিপে তোমাদের বা লাভ ওরিয়েন্টেড, ম্যারেজ ওরিয়েন্টেডগত রিলেশনশিপে তোমাদের প্রচুর শত্রুতা আছে। তোমাদের কর্মে যা শত্রুতা নেই, তোমাদের কিন্তু এই লাইফ ওরিয়েন্টেড বা ম্যারেজ ওরিয়েন্টেড জীবনে কিন্তু অনেক বেশি শত্রুতা আছে। কিছু মাসি, পিসি, কাকি এরা কিন্তু অনেক বেশি শত্রুতা করছে তোমার পার্টনারের মায়ের সাথে থেকে, বা তোমার পার্টনারের মাও আমি দেখতে পাচ্ছি ম্যারেজ ওরিয়েন্টেড, মানে উনি দেখাচ্ছে উনি অনেক ভালো, ওনারা দেখায় তোমার পার্টনারের সামনে, হুম, কিন্তু কাছের মানুষ আমি দেখতে পাচ্ছি অনেক বেশি সম্পর্কের মধ্যে মানে টানা টানাছেড়া করছে, টানা টানছে, ঠিক আছে। অনেক কাছের মানুষ তোমাদের তোমাদের লাভ ওরিয়েন্টেড লাইফে অনেক বেশি সমস্যা করছে, হ্যাঁ, অনেক বেশি সমস্যা করছে। ইভেন ইভেন কিছু মানুষের তুমি তোমরা বাধ্য হয়ে তাদের ভালো মানুষের মুখোশ খুলে দিয়েছো, সেটাতে ওনারা একদম চায়নি যে তোমাদের ওনাদের যে ভালো মানুষের মুখোশটা এত তাড়াতাড়ি খুলে যাবে। এই ক্ষেত্রেও অনেক বেশি শত্রুতা বেড়ে গেছে, দেখতে পাচ্ছি এই ক্ষেত্রেও কিন্তু অনেক বেশি শত্রুতা কিন্তু বেড়ে গেছে। লাভ ওরিয়েন্টেড ব্যাপারেই তোমাদের বেশি, যারা বিয়ে করেছো বিয়ের পর থেকেই তোমাদের লাইফে কিন্তু কিছু মানুষ অনেক বেশি অনেক বেশি পাজল করে দিয়েছে তোমাদের লাইফটা, অনেক বেশি পাজল করে দিয়েছে। মানে তোমরা কখনো ভাবতেই পারোনি যে তোমরা হঠাৎ বিয়ে থা করেই তোমাদের জীবনটা এরকম জায়গায় চলে আসবে। হুম, এতটাই তোমাদের টাইম খারাপ করে দিয়েছে এই শত্রুতা, এই শত্রুরা, মানে কি বলবো, প্রচুর ডিপ্রেশন, অ্যাংজাইটি তোমাদের মধ্যে চলে এসেছে। ডিপ্রেশন থেকে অ্যাংজাইটি, ইনসোমিয়া, এইসবগুলো জিনিস তোমাদের জীবনে চলে এসছে। হ্যাঁ, টু অফ পেন্টিকলসের এনার্জি, তোমার পার্টনারের সাথে তোমার থাকা, একসাথে থাকা একটা দোনামনা হয়ে পড়েছে। মানে আমি থাকবো নাকি থাকবো না মানুষটার সাথে, আমি থাকতে পারছি না, তোমরা একটা দমবন্ধকর পরিস্থিতির মধ্যে চলে এসছো। হ্যাঁ, জাজমেন্টের এনার্জি এখানে এসছে।
কি বলবো, মানে যেটা তোমরা কখনো ভাবোনি সেখান থেকেও মানে প্রচুর জাজমেন্ট হয়ে গেছো তোমরা, মানে ভীষণ জাজ করছে এখন, ঠিক আছে? মানে দুটো সবসময় তুলনা করেছে, সবসময় অন্য মানুষের সাথে তুলনা করেছে তোমার পার্টনারের, তোমার পার্টনারের ফ্যামিলি মেম্বার, হ্যাঁ, কিছু কাছের মানুষ আমি এখানে দেখতে পাচ্ছি অনেক বেশি শত্রুতা করেছে। ইভেন কর্মক্ষেত্রেও আমি দেখতে পাচ্ছি যারা নতুন জায়গায় কাজে ঢুকেছো বা নতুন কোনো কাজে চাকরি ফাকরি করছো, সেখান থেকেও অনেক বেশি দোনামনা সৃষ্টি হয়েছে যে আমি এখানে চাকরি করব না করব না, এখান থেকেও তোমাদের অনেক চাপ হয়ে গেছে। কিছু মানুষ কাজের ক্ষেত্রেও তোমাদের জায়গায় এই জায়গাটা তৈরি করেছে, কাজের ক্ষেত্রে কিছু মানুষ এই জায়গাটা তৈরি করেছে, নতুন কাজে ঢুকেছো সেখান থেকে তোমাদের এই শত্রুতা হয়েছে। হ্যাঁ, তার সাথে সাথে মানে অনেক বেশি তুলনা হয়ে গেছে, হুম, যেটা তোমরা একদমই পছন্দ করো না, কারুর সাথে কারুর তুলনা করাটা তোমরা একদমই পছন্দ করো না। হ্যাঁ, তোমাদের পজিশন পুরো চেঞ্জ হয়ে গেছে, যে জায়গাটা তোমাদের অ্যাকচুয়ালি যাওয়ার কথা জাজমেন্টে, যে যেই পজিশনটা তোমাদের পাওয়ার কথা, তোমাদের পজিশনটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। হুম, রিনিউয়াল হচ্ছে না, নিজেদের লাইফটাকে রিনিউ করতে পারছো না, পুরো একটা জায়গায় পুরো স্টাক হয়ে গেছো। উইকনেস দেখতে পাচ্ছি এখানে, কিছু মানুষের শরীর খারাপ হয়ে যাচ্ছে, হ্যাঁ, তারপরে সিম্পলিসিটিতে আঘাত পাচ্ছ, ঠিক আছে? অনেক বেশি মানে হাইফাই ব্যাপারটা তোমরা পছন্দ করো না, খুব সিম্পল সিম্পল মানে সিম্পলিসিটি ব্যাপারটা তোমরা পছন্দ করো। এই সিম্পলিসিটির জায়গা থেকেই তোমাদের কিন্তু এই সিম্পলিসিটি লাইফটা কিন্তু তোমাদের কেউ পছন্দ করছে না। হুম, ডিসিশনে প্রবলেম হচ্ছে, কিছু বললে কেউ বুঝতে পারছে না, এরকম একটা সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি কর্মক্ষেত্রে যারা অনেক বেশি ইনভলভ, ঠিক আছে, কর্মক্ষেত্রে যারা ঢুকে গেছো। লাভার্সের কার্ডে এখানে মানে কি বলবো, ফাইভ অফ সোর্সের এখানে কার্ড বেরিয়েছে। কিছু কাছের মানুষের না, মানে কাছের মানুষ অনেক ক্ষতি করেছে তোমাদের। ইভেন এখনো পর্যন্ত রাইট now চাইছে যে কাজের ক্ষেত্রেও, কাজের মানে কাজের ক্ষেত্রেও আমি দেখতে পাচ্ছি, কর্মক্ষেত্রেও কিছু কাছের মানুষ, মানে যারা প্রকৃত যাদের বন্ধুত্ব ভেবেছিলে সেখান থেকেও একটা ক্ষতির আশা। ইভেন যারা লাভ ওরিয়েন্টেড গত বা ম্যারেজ ওরিয়েন্টেড গত বেশি দেখছো লোক এখানে, তো তাদের কিন্তু আমি দেখতে পাচ্ছি কাছের মানুষ অনেক বেশি ক্ষতি করেছে, আর এখনও কিন্তু চেষ্টা করছে তোমাদের কিন্তু এই ক্ষতিটা কিন্তু করার, ঠিক আছে, এখনও কিন্তু চেষ্টা করছে তোমাদের যাতে ক্ষতি হয়। ওকে, মানে কি বলবো, ডিসঅনার হয়ে গেছো, মানে একটা হনারশিপ ব্যাপারটা থাকে তো, মানে আমি পারবো করতে, মানে হনারশিপ ব্যাপারটাই কেটে গেছে, লস হচ্ছে। হ্যাঁ, বারবার তোমাদের মানে ফরচুন, বারবার তোমাদের গ্রহ নক্ষত্রের উপর একটা আঘাত পড়ছে, অ্যাটাক হচ্ছে, ঠিক আছে। খুব বাজে একটা মানে বাজে একটা পরিস্থিতি। যাদের এইসব মানুষদের মুখোশ তোমরা খুলেছো, তো এই জন্যই উনি এত বেশি ক্ষিপ্ত হয়ে গেছে। মানে উনি এত মানে তোমার পেছনে বা তোমার ফ্যামিলির পেছনে এত বেশি শত্রুতা করছিল, সেটা তোমরা বুঝেছো বলেই এখন দেখো তোমার পেছনে উনি হাতে মানে হাত ধুয়ে পড়ে আছে, কীভাবে তোমার ক্ষতি করবে জাজমেন্টের এনার্জিতে, মানে তোমাকে সবসময় সেম মানে তুলনা করছে, সবার সাথে তোমাকে তুলনা করছে, তোমাকে ডিসরেসপেক্ট করছে, ঠিক আছে? তোমার তোমার জায়গাটা উনি নষ্ট করে দিচ্ছে, আর পাঁচটা মানুষের কাছেও তোমাকে খারাপ করছে এই শত্রু। ইভেন উনি এখনও সেটাই চেষ্টা করছে তোমার যাতে খারাপ হয়, ঠিক আছে? যে বললাম না রানিং কিছু শত্রু আমি এখানে দেখতে পাচ্ছি, যারা পাইল টু সিলেক্ট করেছো, মানে তোমাদের জীবনে রানিং শত্রু কিছু এখন চলছে, তাই জন্যই তোমরা রিডিংটা দেখতে এসছো। টেন টেন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, তোমাদের যে লাইফে কিন্তু ব্লেসিং আসবে, ঠিক আছে? তো খুব তাড়াতাড়ি তোমাদের জীবনে ব্লেসিং আসবে আর এই শত্রুর জায়গাটাও কিন্তু কেটে যাবে। আমি এখানে দশ মাসের একটা এনার্জি দেখতে পাচ্ছি, ঠিক আছে? টেন মান্থের একটা এনার্জি দেখতে পাচ্ছি যে তোমাদের শত্রু দমন কবে হবে, সেটার একটা এনার্জি এবার দেখবো যে তোমাদের শত্রু এবার দমন কবে হবে। Page of Cups, Queen of Pentacles, Devil. এই যে দেখো কতটা ক্ষতি করার চেষ্টা, যখনই তোমরা ভালো কিছু ভাবো করবে, যখনই তোমাদের তোমার পার্টনারের সাথে সাংসারিক লাইফে তোমরা তোমার পার্টনারের সাথে যখনই ভাবো যে তোমার পার্টনারের সাথে নতুন কিছু ভাববে, তখনই এই মানুষটা চায় তোমার পার্টনারের সাথে তোমার ক্ষতিটা করা, তখনই উনি চাইছে যে তোমার পার্টনারকে এক জায়গা থেকে তোমার লাইফ থেকে অফ করে দিতে আর এইরকম দূরত্ব তৈরি করতে, তখনই তোমার সাথে তোমার পার্টনারের এই সমস্যাটা তৈরি হচ্ছে। হুম, কোনো পুরুষ আমি দেখতে পাচ্ছি এখানে অনেক বেশি ইনভলভ তোমাদের লাইফে, কোনো পুরুষ শত্রু অনেক বেশি ইনভলভ তোমাদের এই লাইফে। পুরুষও আছে, বয়স্ক পুরুষ দেখতে পাচ্ছি, হ্যাঁ, ইভেন কোনো বয়স্ক মহিলাও দেখতে পাচ্ছি, কিন্তু পুরুষ একটু বেশি দেখছি, ওকে, একটু বেশি দেখছি। যখনই দেখছি যে তোমাদের কিছু ভালো হচ্ছে, তোমরা কিছু ভালো করতে যাচ্ছ, তখনই উনি বাধা দিয়ে দিচ্ছে। শত্রু দমনের এনার্জি এখন আপাতত বেরায়নি, এবার দেখব যে শত্রু তোমাদের দমন কবে হবে। চ্যারিয়াটের এখানে এনার্জি বেরিয়েছে, তার সাথে সাথে বেরিয়েছে নাইট অফ কাপসের এনার্জি, তারপরে বেরিয়েছে টু অফ কাপসের এখানে এনার্জি। হ্যাঁ, একটুখানি মেজর আরকানা দেখি। ডেথ কার্ড, টেম্পারেন্স, ব্যালেন্স আসছে, মডারেশন আসছে, good health, cooperating with others. হ্যাঁ, লাইফটাকে তোমরা এনজয় করবে। হ্যাঁ, এখানে চ্যারিয়াটে সেলফ লাভের এনার্জি, এখানেও সেলফ লাভের একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। ফাইন্ডিং সলিউশন, তোমরা তোমাদের সমস্যার সমাধান অবশ্যই করতে পারবে। তোমরা যেই তোমাদের রিলেশনশিপগত যে সমস্যা হচ্ছিল থার্ড পার্টির জন্য বা শত্রুতার জন্য, তা তাদের এই সমস্যাটা কিন্তু কেটে যাবে। হ্যাঁ, তাদের এই সমস্যাটা কিন্তু আগামী দু মাসের মধ্যে কিন্তু কেটে যাওয়ার একটা যোগ দেখতে পাচ্ছি। কিন্তু এই পুরোপুরি এই পুরোপুরি সার্কেলটা কাটতে কিন্তু এক বছরের মতন সময় লাগবে, মানে পুরোপুরি শত্রু দমনের এনার্জিটা হতে কিন্তু এক বছর সময় লাগবে। কিন্তু তোমার পার্টনারের সাথে যে আবার ভালো করে আবার সম্পর্ক ঠিক হয়ে যাবে, সেটা কিন্তু একটা দু মাসের মতন একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। Balance, moderation, good health, cooperating with others, finding solution, এই দু মাসের মধ্যে তোমাদের হবে। আর ডেথ কার্ড নিউ বিগিনিং যেটা হবে সেটা হচ্ছে এক বছর পরে, ঠিক আছে? মানে এক বছরের কিছু পরে তোমাদের এই সমস্যার সমাধানটা হবে। হ্যাঁ, Ending of a cycle, transition, getting the rid access, powerful movement, resolution. চেষ্টা করবে তোমরা তোমাদের নিজেদের সমস্যার সমাধান করতে, আর সেটাই তোমরা করতে পারবে। হ্যাঁ, সেটাই তোমরা করতে পারবে যারা পাইল টু সিলেক্ট করেছো। পাইল টু এর কিন্তু খুব ভালো ভালো কার্ড বেরিয়েছে, কিন্তু পাইল টু এর শত্রুরা এত বেশি রানিং, এত বেশি চেষ্টা করছে সম্পর্ক খারাপ করতে, আর মানে শ্বশুরবাড়ির লোকেদের সাথে সম্পর্ক খারাপ করতে, কাজের ক্ষেত্রে সম্পর্ক খারাপ করতে, তোমাকে সবসময় মানে হিট হিট লাইকে রেখেছে। এবং তোমাকে যেহেতু তোমরা তোমরা ওনার মানে আসল রূপটা খুলে দিয়েছো, ওই জন্য ওনারাও চাইছে তোমারও কিছু ক্ষতি করতে। তো আমি চেষ্টা করব, আমি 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 সবসময় তোমাদেরকে এটাই বলবো যে তোমরা এই মানুষগুলো থেকে একটু দূরে থাকো, হুম, আর একটুখানি নিজেকে একটু ক্লিয়ার অবসেশনের মতো মানে ক্লিয়ার দেখো, ঠিক আছে? নিজে এমন কিছু করো না যাতে ওনাদের কাছে অনেক বেশি এভিডেন্স জমা হয়ে যায় আর বারবার তোমার ক্ষতি করার চেষ্টা করে। ওকে, তো চলো, এই হলো আজকের রিডিংটা। তো তোমাদের একটুখানি এঞ্জেল গাইডেন্স দেখে দিই, দেখি এঞ্জেল দেখি তোমাদের কি গাইডেন্স দিচ্ছে। ওকে, চলো, বিগ হ্যাপি চেঞ্জ তোমাদের জীবনে আসছে, তার সাথে সাথে পারফেক্ট টাইমিংয়েই তোমরা সব কিছু পাবে। যেটা বললাম যে এক বছর পরে তোমাদের এই পুরো লাইফে এই যে শত্রুটা এটা কেটে যাবে এক বছর পরে, কিন্তু একটা বিগ হ্যাপি চেঞ্জ তোমাদের কিন্তু আগামী দু মাসের মধ্যে কিন্তু আসছে, ঠিক আছে? খুব ভালো এনার্জি বেরিয়েছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? আজকের রিডিংটা হচ্ছে এতটুকুই, দেখা হবে আবার পরের রিডিংয়ে। নমস্কার।